আসসালাম আলাইকুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আলাইকুম আজকে বক্তব্য শুরুতেই আজকে কথা শুরুতেই একটি জিনিস বলতে চাই আপনাদেরকে একটি জিনিস আশ্বস্ত করতে চাই যারা বাংলাদেশকে ভালোবাসেন যারা বঙ্গবন্ধু সৈনিক যারা মুক্তিযুদ্ধের পক্ষের স্বাধীনতার পক্ষের শক্তির লোক তাদেরকে আশ্বস্ত করতে চাই একটা জিনিস যে সেটি হচ্ছে ইনুস আর থাকছেন না ইনুসের বিদায় না শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন বা ইনুস থাকছেন না ইনশাল্লাহ এটুকু মোটামুটি নিশ্চিত আর এইদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে আসছে কারণ কারণ যে যে কারণে ইনুস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে বলছি আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে তাদের উপরে জল কামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয় কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশানের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান বা ইউনাইটেড নেশানের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে একটা নির্দেশনা দেওয়া থাকে সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি সংখ্যালঘু এদেরকে যেন রক্ষা করা হয় এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয় এটা এদের উপরে একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে নির্দেশনা দেওয়া থাকে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতির উপরে উপজাতিদের উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে তাদের উপরে লাঠি পাটা করা হয়েছে তাদের উপরে নির্যাতন করা হয়েছে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি যেটা আগে বলেছি এখনো বলছি যে এথনিক মাইনরিটির বিষয়ে এটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে কিন্তু বাংলাদেশে এথনিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে রক্ষা পায় নাই আপনারা দেখবেন যে বড় দিনে খ্রিস্টানদের বড় দিনেও খ্রিস্টানদের উপরে বাংলাদেশে হামলা হয়েছে এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশন আরেকটি বিষয় নিয়ে কাজ করে খুব শক্ত হাতে এটাকে দমন করার জন্য চেষ্টা করে এবং কাজ করে যে সেটা হচ্ছে এই এই বিশ্ব থেকে ব্যাপারে ব্যাপারে ওরা কোনো কোনো কখনো কম্প্রোমাইজ করতে চায় জঙ্গিবাদের জঙ্গিবাদ না কিন্তু আমরা যে কি দেখেছি যে পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে যেভাবে জঙ্গিদের সাথে চুক্তি করে এই ফেসিস সতখুর জঙ্গি ইনুস জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে কত শত জঙ্গিদেরকে যাদের বিরুদ্ধে বড় বড় অভিযোগ হলি আর্টিজান সহ অনেক বড় বড় হামলার অভিযোগ এই জঙ্গিদের বিরুদ্ধে যারা তালেবান থেকে প্রশিক্ষণ নিয়েছে সেই প্রশিক্ষিত তালেবানের জঙ্গিদেরকে এই ইনুস চুক্তি করে মেটিকুলার ডিজাইনের মাধ্যমে তাদেরকে ছেড়ে দিয়েছে সারা বাংলাদেশে জঙ্গিদেরকে এইভাবে ছেড়ে দেওয়া এবং জঙ্গিবাদে উত্তান সেটা কখনো ইউনাইটেড নেশন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কখনো ভালোভাবে নেয় না যার কারণে একটি জিনিস আপনি দেখবেন যে আরেকটি বিষয় হচ্ছে যে দেখবেন যে সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা হচ্ছে এই বিষয়টিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্য অন্য দেশগুলো ভালোভাবে নেয় না সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা এটি একটি বড় অনেক বড় একটি ডেঞ্জারাস বিষয় আর যার জন্য এই সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গেছে ইউনুস বড় কথা বলেছিল এদেশ থেকে সে দেশ থেকে টাকা নিয়ে আসবে এটা নিয়ে আসবে সেটা নিয়ে আসবে আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে তার মানে কি তার মানে এটি কি বার্তা দেয় তার মানে হচ্ছে জো বাইডেন স্টেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে যা ইনুসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে ইনুস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে তারা মনে করেছে যে ইনুসকে দিয়ে ইনুসের লোভেলরে ইনুসকে দিয়ে কাজ করাবে জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে তারপর আমাদের সেন্ট তারা একটা গাঁঠি করবে এগুলো করবে এগুলো নিয়ে কাজ করবে কিন্তু আসলে হিতি বিপরীত হচ্ছে আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরে বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে এবং এটি মোটামুটি নিশ্চিত তাকে যে ইনুস এই জঙ্গি ইনুস জঙ্গিবাদের মদতদাতা ইনুস আর থাকছেন না তার বিদায় ইনশাআল্লাহ সুনিশ্চিত সে যেতে হবে খুব শীঘ্রই সে যেতে হবে খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন আর আরেকটা বিষয় আপনার দেখবেন যে এই ইনুস যে বাংলাদেশের জঙ্গিবাদের যে উত্থান করছে জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে এটার কিন্তু প্রমাণ হয়েছে অন্যতম প্রমাণ হচ্ছে যে আপনি দেখছেন যে প্রথম আলো এবং যে প্রথম আলো এবং ডেলিস্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য ব্যাপকভাবে কাজ করেছে সেই প্রথম এবং ডেলিস্টারের অফিসে কিন্তু তারা এই জঙ্গিরা যে বাংচুর করেছে হামলা করেছে তার মানে হচ্ছে বাংলাদেশের জঙ্গিবাদ এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তাদেরকে এখন কন্ট্রোল করাই ডিফিকাল হয়ে পড়েছে এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইউনাইটেড নেশন সহ পশ্চিমা বিশ্বের কোন দেশই চায়না যে ইনুস থাক বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হোক তাদের একমাত্র ভরসা বাংলাদেশের যে জঙ্গিবাদ নির্মূলে শেখ হাসিনার যে ভূষী প্রশংসা এ বিশ্ববাসী আমিয়েছে এই জন্য তারা আবারও চায় যে শেখ হাসিনাই বাংলাদেশের হালদরক শেখ হাসিনার মতে এরকম জঙ্গিবাদ নির্মূলের বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারে এরকম নেতৃত্ব বাংলাদেশে থাক এই জন্য কিন্তু আপনারা আপনারা দেখবেন যে সাবেক উইকিলিক্স প্রকাশ হয়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত সাবেক মার্কিন রাষ্ট্রদূত কিন্তু এই বাংলাদেশে জঙ্গিবাদ নির্মূলে ক্ষেত্রে শেখ হাসিনা এবং আওয়ামী সরকারের বহিষ্ঠ প্রশংসা করেছে তাই ইনশাল্লাহ সবকিছু মিলিয়ে বাংলাদেশ ইনশাল্লাহ জঙ্গিবাদের উত্থান হতে বিশ্ববাসী দিবে না আমরা দিব না এই ইউনুসের জঙ্গিবাদের মদতদাতা জঙ্গি ইনুসের ইনশাল্লাহ থেকে পতন হবে বাংলাদেশে আবারও সেই জঙ্গিবাদ নির্মূলের হাতিয়ার আমাদের প্রধান নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশ বাংলাদেশকে আবার উন্নয়নের মহাসড়কে নেবেন ইনশাল্লাহ ইনিসের নিশ্চিত পতন আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সকল ঐক্যবদ্ধ থেকে যার যার জায়গা থেকে সবাই কাজটা করে যেতে হবে কেউ কারোর জন্য বসে থাকতে চলবে না এখন আমরা যারা আছি প্রত্যেকটি কর্মী আমাদের নেতা এখানে কেউ কাউকে বড় করে নেতা নেতা। দেখার বাংলাদেশের কর্মী এক একজন আপনারা আমাদের নেতা নেতৃত্বে ইনশাল্লাহ এই দেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের গণসংবর্ধনা দেওয়া হবে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু দেখা হবে শেখ হাসিনার গণসংবর্ধনার মিছিলে すいません。